নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। সামনে কালীপুজো আর ভাইফোঁটা, এই উপলক্ষে আমি আজকে চিলি চিকেন রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা কিন্তু চটজলদি করে নেওয়া যায়। তো আমি কিভাবে চিলি চিকেন রান্নাটা করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবে। এই রান্নাটা করার জন্য এখানে আমি এই দেখো বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। চিকেনের জলটাকে আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে আমি বড় একটা গামলার মধ্যে ঢেলে নেব। এখন চিকেনের মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গোলমরিচের গুঁড়া, গরম মশলা এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, চিকেনের কালার আনার জন্য আমি লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়ার পরে চিকেনটাকে এখন ম্যারিনেট করে নেব। চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা রেস্টে রাখার পরে ঢাকাটাকে তুলে নেব। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনের মধ্যে তিন চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব দু চামচ ময়দা। চিকেনের মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে ভালো করে এখন মেখে নেব। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর বেশি পরিমাণে রিফাইন তেল দিয়ে চিকেনগুলোকে আমি ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, এখন চিকেনগুলো কড়াইতে দিয়ে দিব। চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। বাকি চিকেনটাকেও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বাকি চিকেনটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
চিকেন ভাজা তেলের মধ্যে ফোড়ন করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কয়েক কোয়া রসুনের কুচি, একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি, আমি পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে দিচ্ছি। এই দেখো, এইভাবে চিলি চিকেনে কিন্তু পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজটাকে তেলের সঙ্গে একটু নাড়িয়ে নেব। খুব একটা লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। দিদিভাই দাদাভাইরা, এই দেখো পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুব একটা লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। এখন এখানে যোগ করে দিব ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকাম কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা চারটে, এটাকেও দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করে আর একটু ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিব সয়া সস, এটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। টমেটো সস, পরিমাণ মতো চিলি সস। এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব।
এখন দিয়ে দিব ভেজে রাখা চিকেন। চিকেন দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। চিকেনটাকে হালকা করে soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে হালকা করে ভেজে নিলাম। আর আমি এখন দিয়ে দিব আগের থেকে গুলে রাখা দুই চামচ কর্নফ্লাওয়ার। একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার বাটি ধোয়া জলটাকে দিয়ে দিচ্ছি। একটু জল কম হয়েছে, আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নেব। দিদিভাই দাদা ভাইরা, পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি। এখন ঢাকাটাকে তুলে নেব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। চিলি চিকেন রান্নাটা একবারে আমার রেডি হয়ে গেল। এখন গ্যাসের জালটাকে অফ করে দেবো। এখন আমি চিলি চিকেনটাকে অন্য পাত্রে ঢেলে নেব।
দিদিভাই দাদাভাইরা, আমি কিন্তু অল্প সময়ে চিলি চিকেনটা চটজলদি রান্না করে নিলাম। তো আজকে এই চিলি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে রান্নাগুলোতে লাইক করবে আর কমেন্টে জানাবে আর বেশি বেশি করে শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।